সহায়ক শিখন শেখানো কার্যাবলী ছয়, সংখ্যারেখার খেলা। সংখ্যারেখার ধারণা প্রাথমিক গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলোর মধ্যে একটি। এটি সংখ্যা শনাক্তকরণ, সংখ্যার তুলনা এবং প্রাথমিক গণিতের বিভিন্ন বিষয় বুঝতে ব্যবহার করা হয়। এখানে শূন্য থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোকে সংখ্যারেখার মাধ্যমে দেখানো হয়েছে। এই গাণিতিক খেলাটি শিক্ষার্থীদের সংখ্যারেখার ধারণা স্পষ্টভাবে বুঝতে সহায়তা করবে। খেলাটি শুরু করার আগে কিছু প্রস্তুতি নিতে হয়। এগুলো হলো চিত্র একের মতো এক, দুই এবং তিনের জন্য তিনটি সংখ্যা কার্ড তৈরি করতে হবে। চিত্র দুইয়ের মতো ভিন্ন ভিন্ন রঙের তিনটি রঙিন কার্ড তৈরি করতে হবে, প্রত্যেক দলের জন্য একটি করে কার্ড। চিত্র তিনের মতো শূন্য থেকে বিশ পর্যন্ত সংখ্যার একটি সংখ্যারেখা আঁকতে হবে। এই খেলার নিয়মগুলো হল: এক, শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে অথবা কিছু শিক্ষার্থীকে তিনটি দলে ভাগ করা হবে। দুই, দলগুলোকে আলাদা নাম দেয়া হবে, যেমন দল এক, দল দুই এবং দল তিন। তিন, শিক্ষক এক থেকে নয় পর্যন্ত সংখ্যা কার্ডগুলো উল্টো করে ধরে দল এক থেকে একজন শিক্ষার্থীকে একটি সংখ্যা কার্ড বেছে নিতে বলবেন। উদাহরণস্বরূপ, যদি দল একের শিক্ষার্থী বেছে নেওয়া কার্ডটিতে দুই লেখা থাকে, তাহলে সে তার দলের নাম লেখা রঙিন কার্ডটি সংখ্যারেখার শূন্য থেকে দুইয়ে সরিয়ে নিবে। শিক্ষক সংখ্যা কার্ডটি আবার আগের জায়গায় রাখবেন। চার, এবার দল একের মতো দল দুই ও একইভাবে কাজটি করবে এবং এরপরে দল তিন একইভাবে করবে। পাঁচ, শিক্ষক পুনরায় দল একের আরেকজন শিক্ষার্থীকে আরেকটি সংখ্যা কার্ড বেছে নিতে বলবেন। সে যে সংখ্যা কার্ড বেছে নিবে তার দলের কার্ডটি ঠিক তত ঘর ডান দিকে সরাতে বলবেন। উদাহরণস্বরূপ, যদি সে তিনের সংখ্যা কার্ড বেছে নেয়, তাহলে সে তার দলের রঙিন কার্ডটি দুই থেকে তিন ঘর ডান দিকে সরিয়ে কার্ডের বর্তমান অবস্থান পাঁচে রাখবে। ছয়, এবার দল একের মতো দল দুই একইভাবে কাজটি করবে এবং এরপরে দল তিন একইভাবে করবে। সাত, যে দল প্রথমে সংখ্যারেখার বিশ সংখ্যাটিতে পৌঁছায় তারা বিজয়ী।
আমরা এই খেলার জন্য তোমাদেরকে তিনটি দলে ভাগ করব, ঠিক আছে? প্রথম সারির এই ছয়জন তোমরা হচ্ছ দল এক, দ্বিতীয় সারিতে এই ছয়জন তোমরা হচ্ছ দল দুই, আর একদম শেষের সারির এই চারজন তোমরা হচ্ছ দল তিন। ঠিক আছে? তাহলে দল এক থেকে প্রথমে আসবে প্রথমে আসবে আদিল। এবার তুমি একটি সংখ্যা কার্ড তুলো তো আদিল। ওরে বাবা, আদিল তুমি দেখাও ওদেরকে দল এক কত সংখ্যা তুলেছে? তিন। তাহলে আদিলের দল এক কোথায় যাবে? তুমি আসো, তুমি তোমার দল এককে সংখ্যা রেখায় তিন ঘর ডান দিকে এগিয়ে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও, দেখাও আগে তিন এখানে। গুড, হাততালি দাও, দল একের সবাই হাততালি দাও। দল এক শেষ। এবার দল দুই থেকে বৃষ্টি, তুমি আগে আসো। এবার দল দুই থেকে এসেছে বৃষ্টি। বৃষ্টি তুমি একটি সংখ্যা কার্ড তুলো তো এখান থেকে। কেউ বলতে হবে না, দেখো বৃষ্টি কত তুলেছে। আচ্ছা বৃষ্টি তুমি আসো, তুমি তোমার দলের কার্ডটিকে তাহলে দুই ঘর এগিয়ে নিয়ে যাও। দল দুই, হ্যাঁ এই কার্ডটি এখন কোথায় যাবে? সংখ্যা রেখায় নিচে রাখো, দল দুইয়ের কার্ড থাকবে এখানে। হ্যাঁ এই তো ঠিক আছে, এক দুই, দুই ঘর এগিয়ে নিয়ে গিয়েছে। তাহলে দল দুই এর এই রাউন্ডে পেয়েছিল দুই। এবার দল তিন থেকে দল তিন থেকে আনিকা আসো। আনিকা তুলেছে এক। আনিকা তুমি এখন তোমার দলকে, আনিকা তাহলে এই রাউন্ডে কত তুলেছে? দল তিন এই রাউন্ডে এক। এরপরে আবার দল একের ফাতেমা তুমি আসো, তুলো। সবাইকে দেখাও। এখন তুমি তোমার দলকে কোথায় নিবে? দেখো যেহেতু তিন পেয়েছো তাহলে আচ্ছা তুমি নিয়ে যাও, নিয়ে যাও তোমার। এই তো ও বিশ সীমানা পার হয়ে গিয়েছে না? তিন ঘর নেওয়ার জন্য এক, আরো দুই ঘর, আরো যদি একুশ বাইশ, তার মানে তার মানে দল একের কার্ড কোথায় চলে গিয়েছে বলো তো? বিশে, বিশের সীমানা পার হয়ে চলে গিয়েছে। তাহলে দল এক জিতে গিয়েছে সবার আগে।
শিক্ষার্থীরা খেলাটি উপভোগ করার সাথে সাথে সংখ্যারেখার ধারণা অর্জন করতে পারবে।